আপনারা তো অনেকে আমাদেরকে অবজেকশন দিচ্ছেন বারবার যে আমরা শুধু ডুপ্লেক্স বাড়ি কেন শেয়ার করি, আমরা হচ্ছে যারা তিনতলা বাড়ি করতে চাইছে তাদের জন্য আমরা কেন ভিডিও নিয়ে আসতেছি না, বা তাদের জন্য একটা সুন্দর তাদের পছন্দ রুচিসম্মত একটা বাড়ির ভিডিও কেন নিয়ে আসতেছি না আমরা। তো সেই যারা আমাদেরকে এই রিকোয়েস্টগুলো করতেছেন তাদের উদ্দেশ্যে এবং তাদের ডেডিকেট করে আজকের আমার এই ভিডিওটা। আমরা যে ভিডিওটা সাজাইছি এটা হচ্ছে তিনতলা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা রেডি করার মতো একটা বিল্ডিং, যার সামনের ডিজাইনে আমরা হচ্ছে একটু খোলামেলা টাইপের এবং কি বলবো আমরা হচ্ছে যে গ্লাসের গ্রিল টাইপের, যে আমরা যে গ্রিল দিতাম গ্রিলের পরিবর্তে গ্লাস দিয়ে যে ইয়েগুলো করে ওইটা নিয়ে রাখছি। তো আমরা হচ্ছে এই আমাদের যে বাড়িটা নিয়ে আজকে কথা বলবো এটা হচ্ছে জায়গা হিসাবেও আমরা খুব কম জায়গার ভিতরে করার চেষ্টা করছি, চৌত্রিশ ফিট বাই চল্লিশ ফিটের মতো জায়গার ভিতরেই, যে যেটা যেখানে থাকতেছে তিনটা রুম আর কি, নিচেও তিনটা রুম, উপরে গিয়েও তিনটা রুম, এরকম একটা বিল্ডিংয়ের। তো আসুন আমি আপনাদেরকে হচ্ছে এই বিল্ডিংয়ের থ্রি ডি ভিউটা দেখাই এবং এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটা নিয়ে আপনাদের সাথে কথা, যেটা নিয়ে কথা বলতেছিলাম আপনাদের, সেই এই যে আপনাদের পছন্দের হবে, আশা করি আপনাদের পছন্দ হবে, এইরকম এই যে তিনতলার একটা বিল্ডিং, যেখানে আমরা বললাম যে খোলামেলা, সবকিছু খোলামেলা রাখার চেষ্টা করছি। দেখেন এই এখানে একটা জিনিস কি আপনারা দেখলে মজা পাবেন, এখানে জানালাও লাগছে, প্লাস হচ্ছে স্ল্যান্ডিং একটা ডোর রাখছে উনি বারান্দাতে আসার জন্য। নিচতলায় হচ্ছে ইনসাইড পোর্স হিসেবে রাখছে। এই পোস্টটার এখানে একটা ফলস, যেটা আমরা হচ্ছে ফলস ওয়াল নামাই, সেটা না করে উনি লিলটেল থেকে আরও একটু বৃদ্ধি করে দিয়ে এখানে একটা ডিজাইন করে নিয়েছে এবং এখানে পাঁচ ফিটের একটা ডোর রাখা হয়েছে মেন ডোর হিসাবে। এবং এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখেন সব জায়গাতে উনি গ্লাস ইউজ করছে এবং স্ল্যাবেও উনি গ্লাস ইউজ করছে। এবং এই যে এই বারান্দা যেটা আছে, এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাশ দিয়ে ঘুরে এই পাশে চলে গেছে, যেটা হয়তোবা পিকচারে বা আমাদের ইয়েতে এত ভালো দেখাচ্ছে না, কিন্তু এটা রেডি হওয়ার পর আমি একটা কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটা যে রেডি হওয়ার পরে কেমন লাগতেছে। অনেক সুন্দর লাগতেছে, যদিও বা সেই পিকচার বা ভিডিওগুলো আমার কাছে নাই, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তাহলে এই ভিডিওতে দিয়ে দিতাম। আমরা এটার জন্য পরবর্তীতে আর একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। এটা ছিল আমাদের ওই বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউটা। এখানে এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিল্ডিংয়ের আমরা টপ ভিউ। আমরা যেটা দেখতে পাচ্ছি দেখেন, এই যে আমি যেটা বললাম যে এই পাশ দিয়ে বারান্দাগুলো ঘুরে গেছে, শুধুমাত্র সামনে না, উনি পিছনেও এই কাজটাই করছে, বা আমরা এটা হচ্ছে ওনাকে করে দিয়েছি যেন সামনে পিছনে রাখলে এই এই বিল্ডিংটাতে এমন একটা পিছন থেকে দেখলেও মনে হয় যে এটাও সামনে, এই পাশ থেকে দেখলে মনে হচ্ছে না এটা সামনে। এবং উপরের টেরেসগুলো দেখেন সুন্দরভাবে করা হয়েছে, এখানে আরও লাইটিং করা হয়েছে এবং লাইটিংয়ের জন্য অনেক সুন্দর লাগতেছে, যেটা আপনাদের না দেখালে আমি বুঝাইতে পারবো না। তো এটা ওনার টপ ভিউটা ছিল। এরপরে আমরা যদি ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলি, ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলার সময় আমি যেটা বলবো, অনেকেই আমাদের বলে যে আমরা হচ্ছে রুমগুলো বড় দিয়ে ফেলতেছি। আসলে রুমের সাইজ আপনারা অনেকে বোঝেন না, বোঝে না বিধায়। দেখেন এই বিল্ডিংয়ে যেটা আমি অন্য কথা বলার আগে যেটা আমি দেখাই, দেখেন আঠারো ফিট প্লাস হচ্ছে উনি রুমের সাইজ নিয়েছে, যেটা অনেকে বলে এত বড় রুম লাগবে, এটা আসলে ভুল কথা। তো যাই হোক, আমরা যেটা এখন গ্রাউন্ড ফ্লোর নিয়ে কথা বলি। গ্রাউন্ড ফ্লোরে যেটা আমি বললাম যে এখানে পাঁচ ফিটের একটা ডোর আছে। এরপরে হচ্ছে যে সিঁড়ি দিয়ে যে এই যে এখানে কয়েকটা স্টেপ দিয়ে ওঠার পরে এখানে উনি গার্ডেনিং বা ফুলের গাছ লাগাবে সৌন্দর্য বর্ধনের জন্য। এখানে একটা করিডোর রাখা হয়েছে, কারণ ওনার হচ্ছে লিভিং রুমটা রাখবে না, উনি বলছে যে আমার লিভিং রুম প্রয়োজন নাই, এই কারণে আমরা এখানে একটা করিডোর দিয়েছি, কারণ রুমের ভিতর দিয়ে তো কখনো এন্ট্রি করা যাবে না। তো এই করিডোর দিয়ে এখানে আসবে ডাইনিং কাম ড্রয়িং। এটাও দেখেন অনেক বড়, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা অনেক বড়। এই রুমটা দেখেন, এই রুমটাও তাও চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি রাখা হয়েছে। এরপরে আমরা হচ্ছে একটা এখানে ডগলেট সিঁড়িটা রাখছি। এই ডগলেট সিঁড়িটাও হচ্ছে আলাদা করা আছে, যারা উপরের ফ্লোরে যাবে যেন এই ফ্লোরের সাথে সামঞ্জস্য না থাকে, এবং চাইলে সামঞ্জস্যও করতে পারবে। এবং অনেকে যারা এই ভিতর দিয়ে যাবে না তারা ওই সাইড দিয়েও মানে সিঁড়িতে যেন যাইতে পারে, আউটসাইড দিয়ে আরেকটা গেট রাখা হয়েছে, এটা দিয়ে উপরের ফ্লোরের লোকজন যাতায়াত করতে পারবে। এবং ডাইনিংয়ে যেন আলো বাতাস আসে এই কারণে এখানে একটা ছয় ফিট বাই ছয় ফিট একটা জানালা রাখা হয়েছে। রুমগুলোর জানালাগুলো আমরা ছয় ফিট বাই ছয় ফিট রাখছি। সামনেরটা শুধুমাত্র পাঁচ ফিট আছে, হ্যাঁ এই দুইটা পাঁচ ফিট আছে। এই রুমটা দেখেন তেরো ফিট বাই সাড়ে বারো ফিট, অলমোস্ট এক ইঞ্চি কম আছে। এরপরে আমরা পিছনে একটা রুম যেটা রাখছি, এটাতে হচ্ছে চোদ্দো ফিট বাই বারো ফিট, প্লাস এর সাথে অ্যাটাচ টয়লেট সাড়ে ছয় ফিট বাই আট ফিট, একদম বড় সড়ো রাখা হয়েছে। প্লাস কমন টয়লেটটা একটু অ্যাভারেজ রাখা হয়েছে। এবং কিচেন রুমটাও বারো ফিট বাই বারো ফিট, অনেক বড় কিচেন রুম রাখা হয়েছে। এটা ছিল নিচ নিচের তালা। উপরের ফ্লোরে যেটা আমি দেখলেন আপনারা হচ্ছে এই যে বারান্দা, এই সেই খোলামেলা বারান্দা, এখানে সাড়ে তিন ফিট বাই উনিশ ফিট, অনেক বড় একটা জায়গা। প্লাস এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে এই বারান্দাগুলো আসলে সৌন্দর্য বৃদ্ধি করে। দেখেন এখানে সামনেও রাখছে, পিছনেও রাখছে। আর যেটা আমি আগেই বললাম, এই যে রুমটা দেখেন একদম আঠারো ফিট একটা রুম। এই রুমটাও ওই যে নিচের রুমের ন্যায় একদম সামঞ্জস্য রাখা হয়েছে। প্লাস হচ্ছে এখানে আলাদা কোনো চেঞ্জ করা হয় না এই পাশে, জাস্ট এখানে যেটা অ্যাড করা হয়েছে এটা হচ্ছে এই বারান্দাটা, এই ঘোরানো বারান্দাটা। এই বিল্ডিংটা যেটা আমি বললাম যে এখানে যেটা ছিল আপনারা, আমি বললাম যে চল্লিশ ফিট বাই হচ্ছে চৌত্রিশ ফিট বলছিলাম, চৌত্রিশ ফিট এক ইঞ্চি বা পঁয়ত্রিশ ফিট যদি আপনাদের জায়গা থাকে, পঁয়ত্রিশ ফিট আর চল্লিশ ফিট জায়গা থাকলে এরকম একটা বাড়ি আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি এরকম বাড়ি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের নাম্বার যে দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।